নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। দৃঢ় করি ধর নিতাইর পায়, দৃঢ় করি ধর নিতাইর পায়। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার। সেই পশু বড় দূরাচার, সেই পশু বড় দুরাচার। নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে, বিদ্যাকুলে কি করিবে তার। অহংকারে মত্ত হয়া নিতাই পদ পাসরিয়া, অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাসরিয়া। অসত্যেরে সত্য করি মানি, নিতাইয়ের করুণা হবে। ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাইয়ের চরণ দুখানি। নিতাইয়ের চরণ সত্য, তাহার সেবক নিত্য। নিতাই পদ সদা কর আশ, নরোত্তম বড় দুঃখী, নিতাই মোরে কর সুখী, রাখ রাঙা চরণের পাশ।